যে আমি এখন একটা এসির কাজ করব, এসির জন্য ছিদ্র করতে হয় কয় ইঞ্চি ভাই? তিন ইঞ্চি। তো তিন ইঞ্চি যদি আপনি যদি একটা হাতুড়ি দিয়ে বাইরে বাইরে এইভাবে করেন, আপনার ওয়ালের সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে।
তিন ইঞ্চি একদম বিশ্রী অবস্থা হয়ে যায়,
হ্যাঁ, আপনি যদি একটা ছোট মেশিন কেনেন, এই একটা বেলেট কেনেন, এরকম তিন ইঞ্চি বেলেট কেনেন, এই দেখেন এই বেলেটের এই মধ্যখানে এই বিটটা থাকবে, এই যে এটা আগে ঢুকবে, ঢুকার পরে এই যে এখন ডাইরেক্ট আপনার এই ওয়ালটা কেটে যাবে একদম সুন্দর করে রাউন্ড করে, হ্যাঁ একদম সুন্দর করে অটো।
মিনিটের মধ্যে একদম সুন্দর করে কেটে যাবে। এগুলো
এগুলা এত শক্তিশালী, আমি আপনাকে আরো একটা আশ্বস্ত করতেছি সেই ক্ষেত্রে, এটা যদি আপনার একশোটা দুশোটা রড হয়, রড পরে, তখন আপনি ওয়ালটা কাটলেন, ভিতরে রড পড়লো, এটা কিন্তু রড সহ কেটে যাবে ভাই।
হুম হুম রড সহ কাটবে।
হ্যাঁ অবশ্যই রড সহ কেটে যাবে।
আরে বাপরে।
এই যে
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে চলে এসেছি কিন্তু ইনসাফ ট্রেডিং অথবা আরেকটা নাম আছে মজুমদার এন্টারপ্রাইজ। এখানে আজকে আসার উদ্দেশ্য হলো যারা ওয়ালে এখন, আগে কিন্তু এসির যে হোলটা আছে, যে এসির পাইপটা বের হওয়ার জন্য যে হোলটা আছে, এটা কিন্তু হাত দিয়ে বাইরে বাইরে মানে অনেক সময় নিয়ে একদম ম্যাসাকার অবস্থা করে দিত।
হাতুড়ি দিয়ে, সেনা দিয়ে, বিভিন্ন জিনিস দিয়ে, হ্যাঁ অবস্থা বিল্ডিং এর সৌন্দর্য নষ্ট হয়ে যায়।
এখন কিন্তু ভাই এখন আর এই যুগ কিন্তু নয়, যুগ কিন্তু পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ এই না,
এখন ব্যবহার করা হয় বড় বড় হাইটেক মেশিন।
হ্যাঁ মেশিন মেশিন এর মাধ্যমে এই বেলেটগুলো লাগাইয়া কাটা হয়, এই যে এগুলো এরকম আর কি।
এই যে বিস্তারিত জানবো আমরা পুরো ভিডিওটাতে। সর্বপ্রথম পরিচয় করে দিই আমরা মজুমদার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া খুবই ভালো আছি।
জি
তো বলেন ভাই, আজকে বিস্তারিত কি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব?
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি সে মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখেছেন। তারই সাথে সাথে হাজারো দুরূদ সালাম প্রেরণ করছি সে বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না, আমার আপনার সকলের নবী, প্রাণের নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
আলহামদুলিল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঢাকা এবং ঢাকার বাইরে যারা আগে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং থেকে যারা মাল কিনছেন আগে, মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর পক্ষ থেকে সকল সকল ক্রেতা এবং বিক্রেতা ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ।
হুম হুম
আমাদের কাছ থেকে যারা আগে মাল কিনছেন এবং আগে ভিডিও দেখছেন তাদেরকে মজুমদার এন্টারপ্রাইজে আবারও স্বাগতম জানাচ্ছি। যারা বলতেছেন যে ভাই আমি তো বড় বড় জিনিস কিনতে পারবো না, আমার এখন বর্তমানে এই ওয়াল কাটার জন্য বড় বড় অত্যাধুনিক জিনিস আছে, এগুলো বিশ তিরিশ হাজার টাকা ব্যয়বহুল, অনেক খরচ।
অনেক দাম, অনেক দাম।
যারা ছোটোখাটো ক্ষুদ্র ব্যবসায়িক তাদের দ্বারা সম্ভব না, তারা তো বিশ হাজার টাকা দিয়ে একটা মেশিন কিনে কাজ করার মতো ক্ষমতা নাই। তাদের জন্য এই সুযোগটা মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং করে দিচ্ছে। সেটা সিস্টেমটা হচ্ছে আপনি এরকম একটা হ্যামার ড্রিল কিনবেন, হ্যাঁ এরকম একটা হ্যামার ড্রিল কিনবেন, অবশ্যই বড় হ্যামার ড্রিল কিনবেন এবং যে ব্র্যান্ডের কিনেন এবং কোয়ালিটিটা একটু ভালো দেখে কিনবেন।
হ্যামার ড্রিল,
এই হ্যামার ড্রিলগুলো হ্যাঁ হ্যাঁ কোয়ালিটিটা কিনবেন এবং হান্ড্রেড পার্সেন্ট একটু তামার মাল কেনার চেষ্টা করবেন, ঠিক আছে, কপারের মাল কেনার চেষ্টা করবেন, তাহলে আপনার ওই কাজগুলো করতে সুবিধা হবে।
আচ্ছা আপনার কাছেই তো আছে ভাই হ্যামার ড্রিল। আচ্ছা
এগুলো মানে সবচেয়ে কম দামি হচ্ছে উনত্রিশশো টাকা থেকে শুরু। আর আমি হ্যাঁ উনত্রিশশো টাকা থেকে শুরু।
উনত্রিশশো টাকা থেকে শুরু,
আপনার ভিডিওর মাধ্যমে আমি আবারও সবাইকে সতর্ক করার জন্য বলতেছি, বর্তমানে বহির্বিশ্বে অর্থনৈতিক দূর মানে খুবই খারাপ অবস্থা, তার জন্য হ্যাঁ ডলারের অবস্থা খুব খারাপ অবস্থা, এই জন্য মালের দাম উঠানামা করে।
তা তো অবশ্যই।
তার জন্য আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি যে আমি ভিডিওতে যদি বলি পাঁচ হাজার, পরে যদি বলি পাঁচ হাজার পাঁচশো, এটা সম্পূর্ণ নির্ভর করবে আমরা আমদানি রপ্তানি যে মালটা আমি ইম্পোর্ট করে আনি ওটার উপরে নির্ভর করে দামটা আমরা ফালাই। এই জন্য ডলারের যদি ঊর্ধ্বগতি হয় দামের দাম মালের দাম অটোমেটিক বেড়ে যাবে। তাই সবাইকে ভিডিওর মাধ্যমে সতর্ক করে এই জিনিসটা বারবার বলে দিচ্ছি।
রাইট,
যারা ধরেন বলেন যে আমি এখন একটা এসির কাজ করব, এসির জন্য ছিদ্র করতে হয় কয় ইঞ্চি ভাই? তিন ইঞ্চি। তো তিন ইঞ্চি যদি আপনি যদি একটা হাতুড়ি দিয়ে বাইরে বাইরে এইভাবে করেন, আপনার ওয়ালের সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে।
তিন ইঞ্চি একদম বিশ্রী অবস্থা হয়ে যায়,
হ্যাঁ, আপনি যদি একটা ছোট মেশিন কেনেন, এই একটা বেলেট কেনেন, এরকম তিন ইঞ্চি বেলেট কেনেন, এই দেখেন এই বেলেটের এই মধ্যখানে এই বিটটা থাকবে। আপনি যদি সেন্টার করতে চান, এই দেখেন আপনার ওয়ালের মধ্যে মানে হচ্ছে চ্যানেলের মধ্যে আমি দেখাচ্ছি, এটা আগে সেন্টারিং করবেন। সেন্টারে এটা যদি একটা গর্তের মধ্যে ঢুকে যায় তখন এটা আর লড়বে না, ভাইব্রেশন হবে না।
নড়বে না। রাইট,
দেওয়ার পরে আপনি যখন এই এই হ্যামার এটা এখানে এখানে লাগাবেন, এই দেখেন এই যে আপনার এই যে এখন আপনি এই সেন্টারটা আগে করেন, দেখেন ওয়াল সেন্টারটা, ওয়াল সেন্টারটা আমি আপনাদেরকে লাগাই দেখাচ্ছি। এই যে এটা আগে ঢুকবে, ঢুকার পরে এই যে এখন ডাইরেক্ট আপনার এই ওয়ালটা কেটে যাবে একদম সুন্দর করে রাউন্ড করে, হ্যাঁ একদম সুন্দর করে অটো।
না মিনিটের মধ্যে একদম সুন্দর করে কেটে যাবে।
এখন হ্যাঁ এগুলো হচ্ছে যে আপনার এটা হচ্ছে যে আপনার কোর কাটার ব্লেড বলা হয়, অনেকে ওয়াল হোলসও বলে, হ্যাঁ অনেকে ওয়াল হোলসও বলে।
এগুলো কি মূলত, এই জিনিসটা কি দিয়ে বানায়? ওয়াল হোল।
এটা হচ্ছে ডায়মন্ড। এই ডায়মন্ডগুলো এগুলো দেখেন আমাদের কাছে ছোট বড় অনেক ধরনের জিনিস, অনেক ধরনের আছে। এগুলো শুরু হয় আপনার এক ইঞ্চি থেকে আছে, এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি। এই মেশিনটা আপনি সর্বোচ্চ যেটা চার ইঞ্চি আছে, আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি এটা চার ইঞ্চি, এটা চার ইঞ্চির উপরে লোড দিবে না।
আচ্ছা, বিভিন্ন সাইজের।
আর এরপরে যদি নিতে হয় তাহলে বড় বড় মেশিন আমাদের কাছে আছে, যেগুলো বলা হয় কোর কাটার মেশিন।
আচ্ছা
তো এই যারা হ্যাঁ যারা ছোটোখাটো কাজ করবে তাদের জন্য এই ইচ্ছা।
আচ্ছা, ওগুলো দিয়ে করতে হবে।
যেমন এটা আছে আপনার হচ্ছে যে আপনার হচ্ছে যে দুই ইঞ্চি, ঠিক আছে, এরকম দুই ইঞ্চি আপনি ডাইরেক্ট ওয়াল।
দুই ইঞ্চি
আর অবশ্যই আপনাকে এই সেন্টারিংটা লাগাতে হবে, সেন্টার না লইলে আপনি কিন্তু এটা ধরে রাখতে পারবেন না, কন্ট্রোল করে রাখতে পারবেন না। এই সেন্টারটা যখন লাগাবেন, এই সেন্টারিংটা আগে যখন এটা ঢুকে যাবে গা, তখন আর আপনার জিনিসটা ভাইব্রেশন হবে না, আর লড়তে পারবে না।
বসে পড়বে একদম।
তখন আপনি সুন্দর মতো ডাইরেক্ট সরাসরি ওয়াল একদম এই মাথা থেকে ওই মাথা কেটে। আর এই বিটগুলোর সম্বন্ধে আমি আপনাদেরকে আগেও বলে দিচ্ছি, এখনও বলেছি, এই মেশিনটা সম্পূর্ণ আলাদা, এই বিটটা সম্পূর্ণ আলাদা। এই যে এই বিটটা আপনার ছয় ইঞ্চি থেকে শুরু, ছয় ইঞ্চি আছে, আট ইঞ্চি আছে, দশ ইঞ্চি আছে, বারো ইঞ্চি আছে।
আচ্ছা
যাদের যতটুকু ওয়াল ছিদ্র করা দরকার ঠিক সে অতটুকু সাইজ লম্বা নিবে।
আচ্ছা
এবং আপনাদেরকে বলে রাখি, এই বিটটা আলাদা দাম, এটাও আলাদা দাম, সম্পূর্ণ আলাদা আলাদা দাম। এই জন্য এগুলো দামের ক্ষেত্রে আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে মোবাইলের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের কাছ থেকে মোবাইলে ফোন করে নাম্বারে আমাদের কাছ থেকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে দাম চেয়ে নিতে পারবেন, দাম জেনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নিতে পারবো। ওকে,
আর এইটা এই বিটগুলো একটা বিট দিয়ে আপনি সবগুলো কাজ করতে পারবেন। দেখেন এটার মধ্যেও লাগে, একটা বিট, এ দেখেন এটার মধ্যে এটা কত, দুই ইঞ্চি, এটা দেড় ইঞ্চি, এটার মধ্যেও লাগবে।
দুই ইঞ্চি,
একটা বিট নিলে কিন্তু আপনি সবগুলো লাগাইতে পারবেন, এ চার ইঞ্চিও লাগবে।
বেশ শক্তপোক্ত ম্যাটেরিয়াল না, ভাঙবে টাঙবে তো না?
হ্যাঁ একটা ম্যাট, হ্যাঁ একটা দিয়ে আপনি সবগুলা, এগুলো অনেক, এগুলা এত শক্তিশালী। আমি আপনাকে আরও একটা আশ্বস্ত করতেছি সেই ক্ষেত্রে, এটা যদি আপনার একশোটা দুশোটা রড হয়, রড পরে, তখন আপনি ওয়ালটা কাটলেন, ভিতরে রড পড়লো, এটা কিন্তু রড সহ কেটে যাবে ভাই।
হুম হুম, রড সহ কাটবে?
হ্যাঁ অবশ্যই রড সহ কেটে যাবে।
আরে বাপরে বাবা, এ তো ভয়ানক জিনিস।
এই জিনিসটা মাথায় রাখবেন। এবং এইটা প্রত্যেকটা বিটের সাথে এরকম একটা সেন্টারিং থাকে, এই সেন্টারিং থাকে, এখানে একটা নাট থাকে, নাট দিয়ে টাইট দিলে এটা টাইট হয়ে যায়, আর এই বিটটা এরপরে এই বিটটা এখানে লাগাই দিলে এটা হয়ে যাবে।
আচ্ছা,
এরকম ধরনের যত ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে এরকম অ্যাভেলেবেল আছে। আমরা ভিডিওর মাধ্যমে এতগুলো দেখাতে পারি না কারণ সময় স্বল্পতার কারণে।
অবশ্যই।
তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিংয়ে আগে মাল নিছেন, আপনারা চ্যালেঞ্জ করবেন, ওপেন চ্যালেঞ্জ করবো আমি আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের চেয়ে কম রেটে কোনো মাল কেউ দিতে পারবে না।
হুম হুম,
এবং সঠিক যদি কোনো মাল কিনতে চান আপনারা আমাদের মামু বাগিনার দোকানে আসবেন, ইনসাফ ট্রেডিং এবং মজুমদার এন্টারপ্রাইজ। আমরা গুলিস্তান হানিফ ফ্লাইওভার, এখান থেকে জুম করলে দেখা যায়,
ভাই
জি।
ঠিক আছে। এই গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে এসে আপনি ধরেন তিরিশ সেকেন্ড হাঁটলেন, এই হলো ডাচ বাংলা ব্যাংক, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই ডাচ বাংলা ব্যাংকের অপরচিটে দেখেন হাতের বাম পাশে এ হলো মজুমদার এন্টারপ্রাইজ ইনসাফ ট্রেডিং, দেখেন ডিজিটাল সাইনবোর্ড আছে। এ হলো আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি। এই যে দেখেন, এই হলো আমাদের দোকানের ডিজিটাল সাইনবোর্ড আছে, আপনারা সরাসরি আমাদের দোকানে এখানে আসতে পারবেন।
এই যে
আমি মামু বাগিনা যেখানে কোনো মালের ভেজাল নাই সেখানে ইনশাআল্লাহ আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সততার সাথে মাল দেওয়ার চেষ্টা করবো, একশো পার্সেন্ট। আমাদের কাছ থেকে আপনারা মাল কিনবেন চ্যালেঞ্জের মাধ্যমে ইনশাআল্লাহ, বা ঢাকার বাইরে যে কোনো দেশে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো প্রান্তে।
ইনশাল্লাহ।
এবং আপনাদেরকে হ্যাঁ আজকে উনিশ বছর ধরে আমরা একই জায়গায় একই স্থানে সততার সাথে ব্যবসা করে আসছি এবং সর্বোচ্চ প্রাধান্য দিয়ে আমরা কাস্টমারদেরকে সার্ভিস দিই।
তো নিজেরাই ইম্পোর্ট করে থাকেন।
আর আমাদের কাছ থেকে মাল কেনার সবচেয়ে সহজ পদ্ধতি, আপনারা বাংলাদেশের যে প্রান্তে থাকেন আমরা হোম ডেলিভারি দিব। যারা শহরে থাকেন তারা হোম ডেলিভারি নেওয়া দরকার না, তারা কুরিয়ারের মাধ্যমে নেবেন।
আচ্ছা,
কুরিয়ারের মাধ্যমে মালের সময় লাগে একদিন, আর হোম ডেলিভারিতে দুই দিন লাগে। এই জন্য আমি আপনাদেরকে বলে রাখি, যদি আপনি দশ হাজার টাকার মাল কেনেন আমাদের বিকাশে এক হাজার টাকা পাঠাবেন, আপনার হোয়াটসঅ্যাপে মতো আমরা ছবি পাঠাবো, আমার ডেলিভারি ম্যান গেলে আপনি ওই ছবির সাথে মাল মিলে তারপরে রিসিভ করবেন। এক চুল পরিমাণ হলে ডেলিভারি ম্যানের জন্য কোনো টাকা পয়সা দেওয়ার দরকার নাই, আমার মাল আবার ব্যাগ দিয়ে দিবেন।
চমৎকার, রিটার্ন করে দিবেন।
তো এরকম নতুন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আগামী দিনে আবারও আমি আপনাদেরকে মজুমদার এন্টারপ্রাইজ ইনসাফ ট্রেডিংয়ের পক্ষ থেকে আবার নতুন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব।
ওকে ওকে,
আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাফায়াত হোসেন। পরিশেষে ভিডিওর শেষ প্রান্তে আপনাদেরকে আবার অনুরোধ করব, সারা বিশ্বের সবচেয়ে নির্যাতিত নিপীড়িত মুসলমান হচ্ছে ফিলিস্তিনি মুসলমানেরা।
সঠিক।
আমি আপনাদেরকে এই ফিলিস্তিনির মানুষদেরকে স্মরণ করার জন্য আমি আজকে এই ফিলিস্তিনির এই ড্রেসটা আমি গায়ে দিয়েছি। আপনারা সকলে যতটুকু পারেন, ফিলিস্তিনি বাচ্চাদের মতো ক্ষুধার্ত বাচ্চা বর্তমান পৃথিবীতে কোথাও নাই, আপনারা যতটুকু পারেন সহযোগিতা করবেন। আমরা ইনসাফ ট্রেডিং এবং মজুমদার এন্টারপ্রাইজ যতদিন দুনিয়াতে বেঁচে আছি সামান্য কিছু এক টাকা পারি দুই টাকা পারি আমরা সহযোগিতা করবো যাবো, আপনারা সহযোগিতা করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আগামী দিনে আবার নতুন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।